জুটি কি বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন? আর এই যে নর দেখেন কতই অ্যাক্টিভ, রানিং জোড়া তো না ভাই।
হ্যাঁ রানিং ভাই
আর যে জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম একটা পারছে আজকে, আবার কালকে দিন গিয়ে আপনি আরেকটা পরশু দিন পারবে।
আজকে পারছে পরশুদিন পারবে।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এর দাম তো 3500 টাকা।
দাম চাচ্ছেন 3500 টাকা। ও ভাই ছোট করে দেন না রে ভাই। আমার বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিয়ে মজা পাবেন, শতভাগ ডিম বাচ্চা করানো গ্যারান্টি রয়েছে। লেবেল করে দিবেন আজকে, দিছে একবারে ডাইলে দিছে।
এই যান দিলাম যান।
তো 1700 জুটিগুলো দেন বন্ধুরা, চোখগুলো দেখেন সেম ইন্টু সেম। তোরা বাচ্চা ছাড়া নিতে গেলে টাকা লাগে 3000 2500 টাকা, আজকে মাত্র 2800 টাকায় জোড়া বাচ্চা সহকারে বা সিরাজ কোকা ফ্যামিলিটা। এই আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি শফিক ভাই আপনাদেরকে নতুন আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি। আপনার আমার এবং সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন শরীফুল ইসলাম ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর রেসার পেয়ে যাবেন, খুবই সুন্দর একদম টপ কোয়ালিটি বোম্বাই কবুতর পেয়ে যাবে। হামাসিনের মতো খুবই সুন্দর কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। আজকে ভালো মানের বন্ধুরা কুকা কবুতর রয়েছে। শরীফ ভাই খাবার দেওয়া কি শেষ হয়েছে?
হ্যাঁ ভাই এই দিতেছি
দিতেছে তো দেখতেই পাচ্ছি, শেষ হয়েছে কিনা।
মোটামুটি
যাই হোক, আজকে কালেকশন কত দূর আছে ভাইয়া?
20 প্লাস।
20 প্লাস, মানে 22 বা 25 এরকম থাকবে।
হ্যাঁ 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 ভাই ঠিকানা হলো ভাই গাজীপুর মৌচাক কালিয়াকৈর।
শরীফ ভাই ঠিকানা ফোন নাম্বারটা? আচ্ছা,
আর যদি কেউ এইভাবে না চেনেন কোনাবাড়ি করলে সবাই চিনবে, কোনাবাড়ি দূর থেকে আসলে।
কোনাবাড়ি বলে সবাই চিনবে।
হ্যাঁ 01967344022 সবই আছে এই নম্বরেই।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া। আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। যারা অল্প দামে শতভাগ ডিম বাচ্চা করানোর জন্য কবুতর খুঁজেন তাদের জন্য থাকবে আজকে বন্ধুরা কবুতরগুলা। আর শরীফ ভাইয়ের কবুতর কিন্তু থাকে না, আলহামদুলিল্লাহ উনি সব থেকে কম দামে ওনার কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে।
ইনশাল্লাহ।
আরেকটা বিষয়, ওনার কবুতরগুলো কিন্তু খামার কালেকশন করা, উনি বিভিন্ন জায়গাতে দৌড় ঝাঁপ পায়রা খামার থেকে কালেকশন করে,
আমার বেশিরভাগ কবিতা রাজশাহী বগুড়া থেকে না।
তাই না?
হ্যাঁ খামার থেকে।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশনগুলো দেখাই, চলেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের শুরুতেই শুরু করলাম একজোড়া সাদা কালার বিগ সাইজের দেড় হাতের বোম্বাই দিয়া।
হ্যাঁ ভাই
আহ, এই নটটা যে ডাক্তার রে ভাই, সামনেটা মাদি, মানে নর মাদি একদম সেম, যেমন সাইজ তেমন জুটি।
হ্যাঁ ভাই হ্যাঁ এ ধরা যাবো না,
হ্যাঁ ভাই,
এমনি কি বলতে পারবো না দূর থেকে কোনটা নর কোনটা মাদি।
তাই না?
দেখেন।
জুটি কি বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন? আর এই যে নর দেখেন কতই অ্যাক্টিভ, রানিং জোড়া তো না ভাই।
হ্যাঁ রানিং ভাই
আর যে জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এর দাম তো 3000 টাকা।
দাম চাচ্ছেন 3000 টাকা ভাই। ফার্স্টে পেয়ার দেখাইতেছি না ভাই, একটু ছোটো বড়ো করে দাম দিয়ে দেন।
হ্যাঁ ভাই এটা ভাই কই দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো।
একদম বড় 2500 টাকা।
হ্যাঁ ভাই
বন্ধুরা বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, আলহামদুলিল্লাহ, একদম শতভাগ গ্যারান্টি রয়েছে ডিম বাচ্চার, একদম দেহাত বোম্বাই।
না।
যারা বোম্বাই লাভার আছেন আমার মতো, আজকে দেখেন ওই চমৎকার বোম্বাই পেয়ারটা ভাইকে নক করে নিতে পারবেন। অনলি 2500 টাকা থাকবে না ভাই, মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই খাবার খাওয়া ডিস্টার্ব করি নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ এটা ডিম দিছে, এই কিছু দিল এখন দিল, এখনই দিল।
<laughs> ডিম দিছে? আরে ভাই ডিমটা আমার কাছে দেন দি ভাই, একদম করকার হয়েছে।
এই যে করা দেন।
আমি যে ডায়লগটা দিই বন্ধুরা, একদম নয়া করকরা দেখতে পাচ্ছেন, চিলিক মারে।
হ্যাঁ
তো যাই হোক, আমরা কিন্তু ধামাসিনের মধ্যে যেটা সব থেকে বেশি ভাই আইসবার, তাই না?
হ্যাঁ দেন। হ্যাঁ
এটা হচ্ছে বন্ধুরা মাক্সির মধ্যে।
মাখছি
আর এটা যে চোখগুলো বন্ধুরা দেখাই প্রেমে পড়ে যাবেন।
দেখেন, চোখ দেখাই দেন।
এই দেখেন, এই দেখেন চোখ দিয়ে, এটা মাদি, আর এই যে এই হচ্ছে নর। ভাই ডিম একটা পারছে আজকে, আবার কালকে দিন গিয়ে আপনি আরেকটা পরশু দিন পারবে।
হ্যাঁ আজকে পারছে, পরশুদিন পারবে,
তো এই ডিম সহকারে জোড়াটা দেওয়া যাইব।
দেওয়া যাবে ভাই।
আমার কাছে সব থেকে বেশি ভালো হয় কি, আমরা কিন্তু বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যার টাইমে যে ভিডিওটা করতেছি একটু দেখাই দিচ্ছি আবহাওয়াটা, আর এখনই কিন্তু আমরা ভিডিওটা দেখতেছেন একদম নগদ নগদ, কারণ আজকে একটা ডিম পারছে।
হ্যাঁ
কেউ যদি চান, যেহেতু দুই ভিডিওর মাঝখানে একদিন তার গ্যাপ রাখে, আপনি যদি ভিডিও দেখে কবুতরটা যদি অর্ডার করেন নিয়ে নেন, আপনার বাসায় যে আরেকটা ডিম পারলে তখন দেখা যায় দুইটার মধ্যে তাও দিবে একসাথে।
হুম গ্যাপ রাখে তো তাও দেবে। হ্যাঁ
যারা বোঝার বন্ধু একটু বুঝাই দিচ্ছি। তো যাই হোক, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এর দাম হচ্ছে 3500 টাকা
দাম চাচ্ছেন 3500 টাকা। ও ভাই ছোটো করে দেন না রে ভাই, একটু ছোটো করে দেন না ভাই, 3000 টাকা করে দিবেন।
ভাই। যান 3000 টাকা করে দিলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ একদম এক রেট। হ্যাঁ মাত্র 3000 টাকায় বন্ধুরা, সুপার কোয়ালিটি।
ভাই আইসবার অ্যাভেলেবেল পাওয়া যায়, মাক্সি কালার গামাসিটা খুবই কম।
আমি তো এটা আগেই বলছি, আইসবারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, মাক্সিটা খুব কম, একদম পুরোপুরি মাক্সি, আর ঠুট একদম ছোটো, বুট ঠুট।
হ্যাঁ আর কোনো মিক্স মান নাই দেখেন।
হ্যাঁ একদম ফ্রেশ। যারা পেয়ারটা নেবেন, আবার ডিমও পারছে, ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া পুরো মাত্র 3000 টাকা।
হ্যাঁ
ওকে, মাত্র 3000 টাকা। বড় ভাই আপনি তো হলুদ মুখী থাকে না, হলুদ মুখী থাকে না বন্ধুরা আসলেও।
হ্যাঁ ভাই, না না
এই যে দেখেন,
হলুদ মুখী থাকতো না, আমার নম্বর নাই যে বাইক চাইছিল যে হলুদ মুখী দিবার লেগে,
ও অনেকে ফোন দেয় তো, অনেকের নাম্বার দেখা যায় যে হ্যাঁ মনে থাকে না।
কোনো থাকে না। হ্যাঁ এটা হলো মাদি।
এই যে এইটা একটু দেখাই দেয় বন্ধুরা, একটু পরে খাবার খাও, একটু পরে খাবার খাও। এই যে দেখেন জোড়াটা দেখেন, মার্শাল একদম বড় সাইজের হাইড্রোলিক স্প্রিং।
হ্যাঁ দেন হাইট দেন।
এখানে বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং পিয়ার,
হ্যাঁ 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 আর দেখেন ঠোঁটে কোনো মিক্স মান নাই।
একদম ফ্রেশ।
হ্যাঁ
আচ্ছা অনেকদিন ধরে যারা এই যে আপনার হলুদ কালারের মধ্যে মুখী কবুতর খুঁজতে আছেন, বিশেষ করে মুখির জগতে হলুদ কালারটা সব থেকে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই যে পড়বে 2000 টাকা।
এই জোড়াটা পড়বে 2000 টাকা। একটু ছোটো মোটো করে দেন না রে ভাই,
হ্যাঁ ভাই আজকে যান 1800 করে দিলাম।
1800 করে দিবেন?
হ্যাঁ
কি টাইমগুলো, আর একটু কমে দেন, আর 100 টাকা কমে দেন, যান 1700।
না আর কমান যাবে না ভাই, আমি যান দিলাম দিলাম যান
ঠিক আছে, বিন্দু পরিমাণ মিসমার্ক পাবেন না, একদম পুতুল লেভেলের। ঠিক আছে বন্ধুরা, আমার বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিয়ে মজা পাবেন। শতভাগ ডিম বাচ্চা করানো গ্যারান্টি রয়েছে পেয়ারটা, ফুললি রানিং জোড়া, একদম ফুল প্রাইভেট। এই জোড়া পরে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা একদম।
1700।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই এটা ইন্ডিয়ান মুখী, ইন্ডিয়ান
ইন্ডিয়ান মুখী এরম লাল হয়নি না রং দেওয়া?
রং দিছে ওকে পালছে তো।
শখে পালছে, রং দিছে।
হ্যাঁ
আর হাড়িটা কিন্তু আপনার মাদি, সরি নর, এটা হচ্ছে মাদি না, এটাই নর, বামেরটা নর, হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ না না এটা নর। হ্যাঁ হ্যাঁ ভাই এটা বাচ্চা আসলো, বাচ্চা একজন নিয়ে গেছে কালকে,
আচ্ছা ফুল রানিং পেয়ার না, একদম কালো না, একদম ফুল, তাই না? আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
বাচ্চা দিয়ে মনে জোর করে নিয়ে গেছে।
বাচ্চা দিবেন জোর করে নিয়ে গেছে, বাচ্চা থাকলে তো আর একটু বেশি ভালো হতো ভিডিওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বে ভাই 2000 টাকা।
2000 টাকা পড়বে। একটু কম টম করে দেন না।
ভাই সাইজ দেখেন, এমন সাইজ তো আমি ভিডিও আগে পরে দিছি আপনি ভিডিওতে
না মুখী কবুতর এটা সব থেকে বড় সাইজ, আমার কাছে যেটা লাগে ইন্ডিয়ানটা না।
না, এটা বাংলাদেশের ইন্ডিয়ানটা দেন সাইজ দেখেন।
আচ্ছা দেখছি ভাই, দেখছি, সবই দেখছি, একটু কমাই দেন দামটা খালি।
হ্যাঁ আচ্ছা 1800 করে দিলাম জান।
1800 করে দিবেন, জানি এটা 1700 করে দেন।
আচ্ছা দেন।
Shafiq ভাই দাবি টাবি বেশি করে না।
আচ্ছা তিন জোড়া মুখী আমি নিতে হাইছি আপনারে, আর দুটো আপনি স্যাক্রিফাইস করে দর্শক দেন।
আরেক জোড়া কি কালার আছে ভাই? আরেক জোড়া কি কালার আছে?
আর আছে খয়েরি লাল কালার।
লাল কালার, ওটাও দেখাবো।
হ্যাঁ
তো আমরা দুই পেয়ার বর্তমানে মুখী দেখাইতেছি। এই জোড়াটা যারা নেবেন মাত্র 1800 টাকা থাকবে নাকি?
না 1700 টাকা বলুন।
ও সরি, 1700 করে দিচ্ছেন না?
হ্যাঁ
ওকে, 1700 টাকা। আর হলুদ কালারটা 1700 টাকা।
1700 টাকা, 3400 টাকা।
আরেকটা জোড়া আছে, আমরা চলো ওটাও দেখাই দেই।
হ্যাঁ
এই যে বন্ধুরা কাছাকাছি পাশাপাশি আছে, একদম লাল কড়া কড়া লাল নাকি? এই যে একটু দেখাই দেন নিচের খুব তো বন্ধুরা, এই যে দেখেন একদম ফুল জেট।
হ্যাঁ
ভাই হাড়িটা কি নর না মাদি?
হাইটা নর, নিচেরটা মাদি।
আর নিচেরটা মাদি না? এই জোড়া ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা মাদি মর্নিং চলতেছে তো, মর্নিং আরো ভালো লাগবো।
আরো সুন্দর লাগবে, মল্লিক তো বোঝাই যায় না চলতে আছে কিনা, তো যাই হোক আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই রানিং জোড়া কত পড়বে ভাইজান বলেন?
এটা পড়বো 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা, 1500 টাকা।
না 1600 না দেন, 1500 করে দেন। হ্যাঁ
লালটা যারা নেবেন 1500 টাকা। এর আগে কালো যেটা দেখাইছি রং করা, ওটা পড়বে 1700 টাকা।
হ্যাঁ 17 17 34 আর হলো 15, কত হয়?
এর আচ্ছা 34 আর হচ্ছে 15, ধরেন কত হিসাব করেন আপনি? 100 কম সম্ভবত 5000, 100 কম 5000।
100 কম 5000। তিন জোড়া যে নেবে এক লাগে 4500
আচ্ছা তাদের জন্য মাত্র 4500 টাকা থাকবে।
500।
আমি আবার একটু দেখাই দিই, এই যে এখান থেকে আসি, যে খাবার এখনো খাইতে আসছে দেখতে পাচ্ছেন, হলুদ কালারের মুখী একদম 1700 টাকা, ফুল ফ্রেশ ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ব্ল্যাক কালারের মধ্যে ইন্ডিয়ান, এটা পড়বে মাত্র 1700 টাকা।
হ্যাঁ ইন্ডিয়ান
আর লাল কালার যেটা দেখতে পাচ্ছেন এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
তিন জোড়ার দাম আসে আপনার 100 কম 5000 টাকা।
5000 টাকা
যারা তিন জোড়া একত্রে নেবেন তাদের জন্য মাত্র 4500 টাকা। আর এমনিতে যার যেটা ভালো লাগে তার ওই দামে নিতে পারবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে বড় ভাই, আজকে তো ভাই খানদানি রেসার আছে রে ভাই, সাইজ কি একদম তুফান বরাবর সাইজ।
হ্যাঁ ভাই, ভাই সাইজটা দেখেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখা দিবেন।
ঠিক আছে, ডাক্তার দেখেন একটু, ওই মাদি দিবে হ্যাঁ বলছে এসে খবর গিয়ে।
এ ওদের পাইছে না। দেখেন বন্ধুরা, মিলিবার রেসার তো আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখবেন আরো। এই জোড়াটা একটু দেখে যান, একদম দানব সাইজ, এক পিসে হাড়ি বইরে জায়গা।
হ্যাঁ সাইজ দেখেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, মাটি কি ডিমায় পড়ছে না?
ডিমাই পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাই যান?
এর দাম তো দিচ্ছি 2500 টাকা।
দাম চাচ্ছেন 2500 টাকা, একটু ছোটো মোটো করে দেন না রে ভাই।
হ্যাঁ কোনো ভাই দামাদামি না করে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
হ্যাঁ ভাই
সুপার মিলি, খুব সুন্দর পিয়ারটা, যেমন সাইজ তেমন কালার এবং তেমন নর্মাদি।
সুপার। হুম হুম
আমার যে সকল ভাই বন্ধুরা নেবেন, মাদি কিন্তু ডিমে চলে আসছে, আপনি দেখতেই পাচ্ছেন, বুঝতেও পারতেছেন হাড়িতে বসে থাকে।
হুম
এই জোড়া মাত্র 2200 না লেভেল করে দিবেন আজকে?
এই যান দিলাম যান।
দিছে একবার ডাইলে দিছে মাত্র 2000 টাকা সুপার মিলি, একদম ফুললি রানিং জোড়া, মাত্র 2000 টাকা। এটা মনে হয় ডিম দিয়ে দিব রে ভাই, না দিছে?
হ্যাঁ ভাই না দিব।
দেয় নাই, দিব না।
হুম হ্যাঁ
এটা আরেক জোড়া রেসার, মাশাআল্লাহ, আপনার রেসারগুলো অনেক বড় সাইজের রে ভাই।
হ্যাঁ এটা করলে ভাই ইম্পোর্টের,
এটা কি নর? ইনপুটের আবার রেসার হয় নাকি ভাই?
Indian Indian.
Indian input.
হ্যাঁ ইন্ডিয়ান টেক লাগান দেন।
ও আচ্ছা, আমি কি রে আমেরিকান নাকি?
না না ইন্ডিয়ান,
এই যে নরে ডাকুটে গেছে গা,
ও দুটোটার গায়ে টেক লাগে না,
দুটোটা same tag, same colour tag.
Same take.
আচ্ছা এই হচ্ছে নর বন্ধুরা, বিশাল সাইজ, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
এই এই জোড়াটা 2200 টাকা ভাই।
এটা পড়বে 2200 টাকা। এটা একটু ডিফারেন্স করে দেন, একটু কমিয়ে দেন,
আচ্ছা জান কি দাম মানে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। আচ্ছা ওকে, যে সকল ভাই যে সকল বন্ধুরা এই জোড়াটা নেবেন, এটা মাশাআল্লাহ বড় সাইজের, ভাইজান যেটা বলছে এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ।
যারা এই চমৎকার রানিং জোড়াটা নেবেন, এখানেও মাদি ডিমে চলে আসছে, এই জোড়াটা পড়বে অনলি 1800 টাকা। জি একদম বিগ সাইজের পেয়ার বন্ধুরা, মাত্র 1800 টাকা। যারা লাল কালার বোম্বাই কবুতর খুঁজেন, আজকে একদম পিওর রেড কালার দেখাবো। এই ভাই এটা কি বোম্বাই ভাই, ইন্ডিয়ান না দেশি বোম্বাই?
হ্যাঁ,
কোনটা?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান
ইন্ডিয়ান, মানে ছোটো জুটিটা না ভাই, একদম রাউন্ড কদম জুটি যেটা বলে।
কদম দুটি।
এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ, সাইজ দেখেন, সাইজ।
আমি একটু দেখাই দিই বন্ধুরা, একটু দেখাই দিই জোড়াটা। এই যে দেখেন জুটি দেখেন বন্ধুরা, আর সাইজ কি, মাদি আমি ধরে রাখতে পারি না, মাদি ধরে রাখতে পারি না দেখেন। আর নটটা দেখেন একদম লাহোরি সাইজের মধ্যে। তো যাই হোক, এটা হচ্ছে রানিং জোড়া।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে ভাই জান?
এই জোড়াটা পড়বো 2000 টাকা।
এই জোড়া পড়বে 2000 টাকা। একটু সেফটি প্রাইস কম টম করুন জানা ভাই, 1800 করে দিবেন না?
আচ্ছা 1800 করে দিলাম ভাই। হ্যাঁ না ভাই,
আর একটু কমো, 100 কমে দেয় যান। কি কোন বন্ধুরা, 1700 ঠিক আছে, কমাইবার চাই না, 2000 থেকে 1800 আর কমাইবো না, যান আরেকশো কমাই দিছে, মাত্র 1700।
আচ্ছা জান দিলাম।
দেন জুটিগুলো দেন বন্ধুরা, চোখগুলো দেখেন same into same, Normally same হলে বাচ্চাও আসবে সেম।
same. হ্যাঁ
যারা এই চমৎকার পিয়াটা নিতে চান, কদম জুটির মধ্যে ইন্ডিয়ান বোম্বাই একদম বড় সাইজের লাল কালার, এই জোড়া থাকবে আজকে মাত্র 1700 টাকা না ভাই, মাত্র 1700 টাকা থাকবে।
মাত্র।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই,
লুটন, লুটন কবুতর না বন্ধুরা?
লুটন। হ্যাঁ
আজকে সময় অভাব, আমরা যতদিন বাইরে এখানে লুটন দেখাইছি প্রতিদিনই আমরা কিন্তু লুটাই দেখাইছি, আজকে সময় কম।
হ্যাঁ, লুটাই দেখাইছি।
এরপরেও যারা লুটন নিতে আগ্রহী তারা চাইলে ভিডিও কল দিয়ে ডাইরেক্ট আপনারা দেখে নেবেন, ভাইজান দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ দেখাই দেবো।
এই হচ্ছে নটটা, ওই হচ্ছে হাড়িটা মাদি, ফুল রানিং জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ফুল রানিং, সেই টাকাটা কি? এই লুটন জোড়াটা কত পড়বে?
এটা দুই দামা দামি একদম ভাই 1500 টাকা,
দামাদাম দাম করবার ইচ্ছা না, একবার কমে দিবেন, একবার 1500 যান, 100 কমাই দেন, 1400 করে দেন, ঠিক আছে?
একবার 1500 টাকা। জান দিলাম, জান জান
দেন বন্ধুরা, এক চুল পরিমাণ কোথাও মিসমার্ক পাবেন না, একদম super quality Luton, original Indian Luton, 100% লুটানো। যদি না লুটাইতে পারে শরীফ ভাই টাকা দিবেন না, টাকা রিটার্ন, দেখে নেবেন।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
এই জোড়া মাত্র 1400 টাকা, মাত্র 1400 আজকে। সুপ্রিয় বন্ধুরা, কিছু কুকা কবুতর দেখাবো আপনাদেরকে, 100% ডাকাডাকি করার কুকা, অনেক কুকা রয়েছে। আর এক একটা খামারি আমি দেখছি এক একটা বৈশিষ্ট্য তাদের রয়েছে। মানে যেমন এই শরীফ ভাইয়ের কথাই বলি, উনি কিন্তু কুকা কবুতরের জন্য বিখ্যাত, মানে অন্য কোনো কবুতর যদি নাও থাকে কুকা থাকবে।
হ্যাঁ
আর এটা যে কি পরিমাণ বন্ধুরা ডাকে, আমরা শুধু 2.5 থেকে 3 মিনিট শুধু ডাকি শুনলাম এই পর্যন্ত ভাই। ওই দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে আজান দিতে আছে, এর মধ্যে অ্যালার্ম দিতে আছে। তো যাই হোক, এটা হচ্ছে রানিং কুকা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ।
আমার বন্ধুরা যারা কুকা কবুতর কিনছেন কিন্তু ডাকে না, কিনতে পারেন নাই, মন ভরে নাই, তাদের জন্য আজকে বেশ কিছু কুকা আছে শতভাগ ডাকাডাকি।
হুম। হ্যাঁ,
এই জোড়া কত বড় ভাইজান রানিং জোড়াটা বলেন?
এই জায়গায় পড়বে ভাই 2500 টাকা।
এই জোড়া 2500 টাকা। একটু কম টম করেন জানা ভাই,
ভাই মানুষ ডাকে না, তাও 2000 2500 টাকা দাম দেয়।
মানুষেরটা বাদ দেন, আমি আপনার ভিডিও করবো আইছি। কত পড়বে?
এরপর একদম 2200 টাকা।
একদম 2200 টাকা থাকবে না।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা যারা কুকা নিতে চান এই চমৎকার 100% টাকাটাকি এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2200 টাকা না, মাত্র 2200 টাকা রানিং পেয়ারটা, ডানেরটা নর বামেরটা মাদি, পুরো রানিং, মাত্র 2200 টাকা। আমরা আরও কিছু কুকা দেখাবো ভাই, চলেন। খুব ডাকে বন্ধুরা, আমরা দেখাবো খুবই সুন্দর ডাকে বন্ধুরা। যারা বেবি সহকারে কুকা নিতে চান, এটা হলো কিন্তু বাচ্চা আছে, বাচ্চা কটা আছে ভাই?
হুম হুম। হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
দুটা বাচ্চা দেন না কেরে মিয়া, আমি যে জায়গায় কুকার ভিডিও করি বাচ্চা পাই না, বাচ্চা রয়েছে তারপর বাচ্চা দিতে পারছে না, এই কারণে কি মানুষের বাচ্চা দেয় না নাকি বুঝি না। দুইটা বাচ্চা বন্ধুরা, জোড়া বেবি কুকা কবুতর, অরিজিনাল বাসিরাজি কুকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
আর কুকা কবুতর কিন্তু বন্ধুরা সবসময় আমি ডাকাইতে পারি না, কেন তাদের কিন্তু মর্জি।
হুম
কিছু কুকা আছে একলাই একলাই নিগুমের ডাইকে ফাড়া লাইব, এটা হচ্ছে এই টাইপের কুকা, ঠিক আছে।
হুম।
এটা হলো কিন্তু আবার দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা জিরো ফেদার।
হ্যাঁ ভাই।
ভাই বাচ্চা সহকারে কি দিবেন?
হ্যাঁ, 0,000 অবশ্যই।
বাচ্চা সহকারে কত পড়বে ভাই দামটা কোন দি ভাই?
এটা বাচ্চা সব পড়বে 3800 টাকা।
বাচ্চা সহকারে পড়বে 3800 টাকা, আর বাচ্চা সারা নিলে
হুম। বাচ্চা সব নিলে পড়বে 2500।
2500।
হুম।
আর খালি বাচ্চা নিলে কত? ধরাই দিয়েছে আপনি রাইট, খালি বাচ্চা দিলে কত কন?
খালি বাচ্চা নিলে হলো 1300 টাকা।
1300 টাকা।
হুম।
একটা কাম করে দেই,
আর পুরো প্যাকেজ হলো 3000 টাকা।
খালি বাচ্চা 1000, যারা নিবে 1000, আর রানিং পড়বে
হ্যাঁ। 2500।
2200, কত হলো 3200।
হুম হুম।
আপনি 3000 কেটে দিচ্ছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আর 200 কমাই দেন দরকার, 2800 করে দেন আজকে।
দেন দিলাম, দেন।
বাচ্চার সহকারে কোকা কেউ দিবে বন্ধুরা?
হ্যাঁ।
এক জোড়া কুকা কবুতর কিনতে গেলে খুব সুন্দর ডাকে বন্ধুরা, কথা একটাই, যারা নেবেন তারা নিতে পারবেন।
হুম
এক জোড়া বাচ্চা ছাড়া নিতে গেলে টাকা লাগে 3000 2500 টাকা, আজকে মাত্র 2800 টাকায় জোড়া বাচ্চা সহকারে বা সিরাজ কোকা ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা কোকা ফ্যামিলিটা দুইটা বাচ্চা সহকারে মাত্র 2800 টাকা থাকবে, একদম মাত্র 2800।
হুম।
যারা নিতে চান খুব দ্রুত নক করতে হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর। আরেক জোড়া রানিং কোকা বন্ধুরা, বাসিরাজ, এটাও লাল কালারের মধ্যে বন্ধুরা।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা জোড়া রয়েছে, ফুল রানিং এবং 100% টাকাটা কি ভাই। এই জোড়া কত পড়বে?
এটা পড়বে 2200 টাকা।
এই জোড়া পড়বে 2200 টাকা।
হ্যাঁ,
কম টম আছে না কি ভাই?
এটা ব্যাগ বেলা 1800 করে দেন।
একবার 1800 করে দিবেন, দুইও না বন্ধুরা, মাত্র 1800 টাকায় বাসিরাজ কোকা।
হ্যাঁ যান দিলাম।
ডাক বন্ধুরা সময়ের অপেক্ষায় শোনাইতে পারলাম না, ও দেখেন একবার জিম ধরে যাবো কথা একটাই, যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং এই জোড়াটা পড়বে মাত্র 1800 টাকা। জি, বাসিরাজ কুকা অরিজিনাল ফুললি রানিং 100% টাকাটা কি অনলি 1800 টাকা, মাত্র 1800। সুপ্রিয় বন্ধুরা, এক জোড়া আর্সেঞ্জেল কবুতর দেখাবো। এক জোড়া বললে ভুল হয়, এখানে নটটা আর্সেঞ্জেল, কপার ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ
আর এটা কি লুটন?
হ্যাঁ,
মাদিরা হচ্ছে লুটনের মাদি। ভাই মাদিরা কত বড় লুটনের?
লোটন মাঝে 800 টাকা,
800 টাকা। আর আর্সেঞ্জেল নটটা 1500 টাকা।
1500 টাকা,
8 আর হচ্ছে 15 কত? 2300 টাকা।
2300।
একত্রে জোড়াটা কত পড়বে ভাই?
এটা তো জোড়া 1500।
অনলি কি সত্যি একটা নর 1500 আর লুটনের রানিং মাদি 800 টাকা, দাম আসে 2300 টাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আজকে শুধু ওই আর্সেঞ্জেলের নরের দামে মাদি ফ্রি, আমি তো এটা বলতেই পারি তাই না?
মাদি ফ্রি। হ্যাঁ
যেহেতু আপনি যে নটটা দিচ্ছেন 1500 আর আপনার লুটনের মাদিরা দিচ্ছেন আপনার 800, দাম যতই আসুক না কে আপনার টোটাল পড়তেছে এখন নরের দামে জোড়াটাই মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এত চমৎকার একটা রানিং জোড়া মাত্র 1500।
হ্যাঁ।
কঠিন ডাকে বন্ধুরা, কঠিন ডাকে। সারা জীবন তো লাল কালার দেখাইতে দেখাইতে শেষ দিয়ে দিছি, আজকে সাদা কালারের মধ্যে বাসিরাজ কোকা দেখাবো, যেটা বাসিরাজের মধ্যে সাদা কালারটা 1000 জোড়া লাগে এক জোড়া খুঁজতে গেলে।
হুম। হ্যাঁ। হুম
আমরা সাদার মধ্যে যেটা কোকাটা পাই সেটা হচ্ছে অ্যারাবিয়ানটা, কিন্তু সাদার মধ্যে বাসিরাজ পাই না।
হুম। না,
আজকে বাসিরাজ ভাইজান জোড়া করে নিয়ে আইছে, তবে মারামারি করে মনে হয় যে দুইটাই নর, দুটাই কি রানিং?
নর দূরে রাখবেন।
দুটোটাই রানিং, তবে দুইটাই নর।
হ্যাঁ।
আমার যেটা বিশ্বাস ডানেরটা নর বামেরটা নর, খুব সুন্দর ডাকে দুইটাই না ভাই? এতক্ষণ তো এটা ডাকাইলাম মনে ওটা ডাকাই নাকি? তো দেখি কি অবস্থায় দেখেন, দেখতে পাচ্ছেন ভাই এই আনকমন কালারের মধ্যে কুকা, এগুলো কত করে পড়বে নরগুলা?
হুম। পার পিস 1200 করে,
পার পিস 1200 করে। দুইটা কত পড়বে?
দুটো রেখে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। আপনি তাহলে ই করে দেন, এক পিস নিলে 1000 করে দেন।
আচ্ছা দেন, পিস 1000।
আর যারা দুইটা নিবে, হ্যাঁ, আর যারা দুইটা নিবে 900 টাকা জোড়া, 900 টাকা পিস, দুইটা পড়বে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
মনে রাখবেন বন্ধুরা, এটা কিন্তু লাল ডানা বাসিরাজ, এটা কিন্তু সাদাটা পিওর ধবধবা সাদা, খুব সুন্দর ডাকে। যারা নেবেন আরও ডাক শুনে নিতে পারো নিরিবিলি।
হুম হুম।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে। পিস মাত্র নরগুলো 1000, যারা দুইটা নেবেন মাত্র 900 টাকা পিস। আমরা কি মাক্সি কালার মধ্যে রেসার দেখতে পাচ্ছি?
হ্যাঁ, মাক্সি কালার স্যার।
এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মানে নর মাদি সেম, একদম সেম কালার।
সেম।
সামনেটা আপনার হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। এই রেসার জোড়াটা কত পড়বে ভাই জান?
এর সাথে পুরো ভাই 1600 টাকা।
1600 টাকা। একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই, 1400 টাকা আমি আজকে আরো কমায় দেন।
হ্যাঁ, একদম 1400 করে দিলাম, যান।
একবার যারা কিনা পারে নাই এই চমৎকার রানিং পেয়ারটা নিয়ে যেন স্বাদ মিলাইতে পারে ভাই। আর 200 টাকা কমে দেন, যান 1200 করে দেন।
একদম দিলাম, যান দিলাম।
দিয়ে দেন যায়। শফিক ভাইরা কইছি না বন্ধুরা, উনি না করেন নিরেশ করেন না, এখন কিন্তু মুস্তামুস্তি শুরু করে দিবেন ছিল। যারা নিতে চান কালারগুলো একটু দেখা যায়, খুব শর্ট পড়া কবুতর বন্ধুরা, দেন কালারগুলো সেই কালার। যে সকল ভাই বন্ধুরা নেবেন আজকে মাত্র 1200 টাকায় রানিং মাক্সি কালারের মধ্যে রেসার না ভাই, মাত্র 1200 টাকা আজকে।
হ্যাঁ
বড় ভাই, আরে ব্ল্যাক গোল্ড আর সেঞ্জেল একদম আগুন চোখের মধ্যে রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কি অবস্থা, এটা রানিং নি ভাই?
না ভাই, এটা 7 ফেয়ার।
কয় ফেদার ভাই? 7 ফেদার, 6-7 ফেদার নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, সাইজ করবো।
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিতে চান নিউ আইডল পেয়ারগুলা তারা এই পেয়ারটা নিতে পারবেন।
হুম,
ভাইজান কিন্তু এমনিতেই আর সেঞ্জেল কবুতর বন্ধুরা যারা পালেন তারা তো জানেনই, আর সেঞ্জেল কবুতর যেটা বৈশিষ্ট্য, যত বয়স হবে মানে রানিংয়ের দিকে যাবে, অতিবাহিত করবে জীবনটা, তত কালারে বেঁধেন কালার কিন্তু আয় পড়তেছে না ভাই, খুবই সুন্দর।
এটা বয়স হলে কালার সেম হইব, সুন্দর বারো। হুম,
যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়া পুরো ভাই 1400 টাকা।
আর সেঞ্জেল কবুতর মাত্র 1400।
হ্যাঁ ভাই,
আর একটু কম টম করে দেন তাহলে, যান দিচ্ছেন দিচ্ছেন, আর একটু কমে দেন 1200।
যান 1200। হ্যাঁ দেন,
আজকে একটা রেকর্ড করে দেই ভাই, 1000 টাকা করে দেয় আজকে যান একটা।
যান দিলাম, যান।
এটা যদি নর হয় বন্ধুরা, যেহেতু নিউ আইডেল পিয়ার 7 ফেদার, এটা যদি নর হয় এক পিসের দাম এসে 1000 টাকা, এক পিসের দাম। যে কালার বন্ধুরা পাইছে। যাই হোক, আজকে জোড়াটা মাত্র 1000 টাকা আসছে নাকি, মাত্র 1000 টাকা।
হ্যাঁ
বড় ভাই কি গুলানি লুটনিরা, আরে সব এটা কিন্তু আমরা লুটাইছিলাম মনে হয় সম্ভবত একবার না, ফুল রানিং জোড়া না?
হ্যাঁ, লোটন কবুতর ভাই। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, 3 জোড়া ছিল না, 2 জোড়া গেছে গা, আরেক জোড়া আছে।
হ হ হ, তাই না? ওই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, আসলে ওই যে অন্ধকার নাম শুনলে আমি লুটে দেখাইতাম, ওই দেখেন খুব সুন্দর লুটে বন্ধুরা, এটা তো রানিং জোড়াটা।
হ্যাঁ ভাই।
আচ্ছা ওই যে নট ডাক্তার আছে সামনে, এটা হচ্ছে মাদি।
হুম,
এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা পড়বে। এটা কি দরদাম করা যায়?
হ্যাঁ ভাই, একদম 2000 করে দেন, যান।
একদম মাত্র 2000।
হ্যাঁ
আনকমন কালার মধ্যে বন্ধুরা লুটন। আমরা লুটন কবুতর যেটা বুঝি, যেটা জানি সেটা হচ্ছে সাদা কালার, কিন্তু লালও যে আছে, তারপর এই কালারটাও যে আছে অনেকে কিন্তু জানে না।
হ্যাঁ,
আমরা কিন্তু ইতিপূর্বে যে 3-4টে ভিডিও আগে আমি তো লালও কিন্তু দেখাইছি ভাই লুটোইয়া।
হুম হুম, হ্যাঁ লাল দেখুন।
যাই হোক, এই জোড়া পড়বে আজকে মাত্র 2000, না 1800 করে দিবেন?
হ্যাঁ যান দিলাম, যান।
দিছেন মাত্র 1800 টাকা বন্ধুরা, লুটন রানিং জোড়া মাত্র 1800 টাকা নিতে পারবেন যারা নেবেন। যেহেতু আমি এখন লুটাইতে পারি নাই সময়ের অভাবে, আপনারা লুটানো দেখে পরে নেবেন নাকি ভাই?
হ্যাঁ
ওকে, মাত্র 1800 টাকা রানিং জোড়াটা।
কি পরিমাণ যে ডাকে বন্ধুরা, যখন নিরিবিলি থাকে তখন আপনারা বুঝবেন, ঠিক আছে? তো কথা একটাই, যাই হোক কুকার বাগান তো দেখাইছি এর আগে, আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে আসি, তাই না ভাই?
হ্যাঁ
আমরা আরেকটা জোড়া দেখাবো, গুল্লা। এখানে বিশেষ করে নটটার মধ্যে একটু খেয়াল রাখবেন, নটটা, এই নটটা পুরো আগুন চোখের মধ্যে একটু দেখাই দিয়ে দেখেন, একদম বিদিক একটা নট রয়েছে ভাই, সেম কালার যে একটা মাদি থাকতো, যা একটা লাগতো। তো যাই হোক, এই লালটা আপনার রেড চেকার যেটা বিগ সাইজের, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ না হ্যাঁ ভাই,
মাদিটা মানে ডিমে চলে আসছি রে ভাই। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
এটা দিছি 1200 টাকা।
এটা চাচ্ছেন 1200 টাকা। একটু ছোটো মোটো করে দেন না রে ভাই, একটু কমে দেন, কমে দেন, 1000 করে দিবেন।
এটা 1000 করে দেন, যান 1000 করে। হ্যাঁ
আজকে ইতিহাস ঘুরে দেন, 1000 না, আজকে আরো 100 কমাই দেন, 900 করে দেন, শুধু 800 টাকা করে দিচ্ছি আজকে।
যান 800 করে দিলাম, যান। হ্যাঁ যান, রেকর্ড উপরে রেকর্ড।
ভাইরাল আইছে, হ্যাঁ, রেকর্ড ইন্টু রেকর্ড। দেখেন বন্ধুরা, একটা নর কিনতে গেলে টাকা লাগবে কতক্ষণ।
হ্যাঁ
এই যে রেড চেকারের মধ্যে একটা নর, পাকটা আমি দুই করে দিছি, একটু সোজা করে দেই। এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা নর।
নর কিনে লাগবে 800 টাকা, নর কিনতে গেলে লাগবে
হ্যাঁ, নর কিনতে গেলে 800 টাকা লাগবো। আজকে রানিং জোড়াটা পেয়ে যাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা রানিং জোড়াটা।
800 টাকা।
আরেক জোড়া কিন্তু রেসার আছে ভাই, সবজি কালার মতো বড় সাইজের রেসার।
হ্যাঁ হ্যাঁ
এটা চোখ দেখলেই শান্তি রে ভাই, একদম ব্ল্যাক মাকড়ার চোখ, খুবই সুন্দর। ফুল রানিং জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ফুল রানিং জোড়া। এটা কত পড়বে ভাই জান?
এটা পুরো 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা। একটু কম টম করেন জানা ভাই, 1400 মেরে দিমু।
যান 1400 বানিয়ে দেন আজকে, আজকে দেন, যান দিলাম, যান
তোর মিয়া 1300 করে দেন আজকে। হ্যাঁ, চোখ কালার ওয়াইজ মার্শাল্লাহ নর্মাদি খুবই সুন্দর এবং পিয়াটা ফুল রানিং। যে সকল ভাই বন্ধুরা পালার জন্য নিতে চান, এই পিয়াটা নিয়ে পালতে পার মজা পাবেন। এই জোড়া মাত্র আজকে কত ভাই?
1300 টাকা।
1300 টাকা বন্ধুরা, মাত্র 1300 টাকায় রেসার জোড়াটা। কি বড় ভাই, কি এটা ডিম সহকারে?
ছিল।
চিলা, চিলা সাপ চিলা না?
হ্যাঁ হুম
দেখাই দেয় যে ডিম আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দেবো।
হ্যাঁ, ডিম কি দিবেন নি? ডিম তো দিয়েই দিব, কবুতর যদি দিয়া দেয় ডিম রেখে কি করবো?
হ্যাঁ
এটা ডিম সহকারে কত পড়ে চিলা জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ যান 1300 করে দেন।
একদম কত থাকবে? 1300 করে দিবেন?
হ্যাঁ যান 1200।
আরও আছে নাকি কম টম? 1200 টাকা আজকে সাপচিলা।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আবার ডিম দুটো সহকারে মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান, কথা একটাই, দেরি করাই যাবে না। শুধু টাকা ঠিকানাটা পাঠিয়ে দেবেন, মাল চলে যাবে অনলি 12 থেকে 24 ঘন্টার মধ্যে। শফিক ভাইয়ের ভিডিওগুলো কথা বন্ধুরা। আর শরীফ ভাইয়ের কাছে যারা কবুতর নিয়েছেন তারাই কিন্তু আবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার কবুতরগুলো নিতেছে, ঠিক আছে?
হ্যাঁ পাল্টা বলেছে।
যারা পেয়ারটা নেবে সাপ চিরা দূরে ডিম সহকারে মাত্র 1200, মাত্র 1200, একদম 1200।